আপনার অজান্তে বাইকের শীতের সময় বড় ঠান্ডা আসতেছে। আসলে এখন একটা বিষয় শেয়ার করবো যে শীতের সময় বাইকের ব্যাটারি কিভাবে ভালো রাখবো। যে আমরা যে শীতের সময় বাইক রাইড করি, তা আসলে বাইক রাইড যখন করি তা আসলে শীতের সময় যখন স্টার্ট দেই, তো এই যে যখন স্টার্ট দেই তখন আসলে যে বাইকের ব্যাটারি ডাউন হয়ে যায়। আসলে এটা কী কারণে হয় আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। না জানলে আপনারা করবেন কিভাবে কাজটা এবং ভালো ব্যাটারিটা ভালো থাকবে। হ্যাঁ, বেশিরভাগ সকালে যখন আমরা বাইকটা স্টার্ট দেই তখন হচ্ছে যে মিনিমাম সময় হচ্ছে যে বাইকের সেলফ নেয় না, মানে ব্যাটারি ডাউন হয়ে যায়। আসলে আমরা সকালে যাদের আমাদের কিক আছে বাইক, তারা আমরা অবশ্যই সকালে কিক দিয়ে স্টার্ট দিব। আর যাদের কিক নেই অবশ্যই তো সেলফ দিয়ে স্টার্ট দিতেই হবে। কিন্তু হ্যাঁ, সেলফ দিয়ে স্টার্ট দিব সকালে বাইকটা রাখার পর যদি হেডলাইট জ্বলানো থাকে হেডলাইটের সুইচটা অফ করে দিবেন। দেওয়ার পর হচ্ছে যে কোনো পিক আপ টানার প্রয়োজন নেই, হ্যাঁ, শুধু হচ্ছে সেলফটা দিয়ে দেবেন, ইনশাল্লাহ স্টার্ট হবে। এই যে স্টার্ট দেওয়ার পর আমাদের শীতের সময় যে ইঞ্জিন অয়েলগুলো আছে এগুলো কিন্তু খুব ঠান্ডা হয়ে থাকে। যে আমরা কি করি যে এই ঠান্ডা হওয়ার সত্ত্বেও কি করে জোরে জোরে পিক আপ দেই। আসলে এটা মোটেও আপনার কোনো সময় এই ভুলটা করবেন না। এই ভুলটা করার ক্ষেত্রে হবে আপনার ইঞ্জিনের যে রিং পিস্টন আছে এগুলো নষ্ট হয়ে যাবে, মানে আপনার দ্রুত হচ্ছে যে ইঞ্জিনের পারফরমেন্স কমে যাবে অনেক, ইঞ্জিনটা লাস্টিং করবে না আপনার বাইকটা। তা আপনারা এটা কোনো সময় করবেন না। আপনারা যখন কাজটা করবেন যে জাস্ট তিন থেকে চার মিনিট বাইকটা স্টার্ট দিয়ে রেখে দিবেন শীতের সময়। এই যে তিন চার মিনিট যে আমি কি জন্য বললাম যে এই তিন চার মিনিট যখন স্টার্ট দিয়ে রেখে দেবেন তখন ইঞ্জিন অয়েলের যে ইঞ্জিন অয়েল মানে বাইকের যে ইঞ্জিন অয়েল আছে মানে নিচে, এই ইঞ্জিন অয়েলটা হচ্ছে আপনার উপরে উঠবে, মানে হেঁটে হেঁটে ওঠার পর হচ্ছে রিং পিস্টন এবং ইঞ্জিনের যে অন্যান্য যন্ত্রাংশ আছে, মানে যন্ত্রাংশগুলো হচ্ছে যে ইঞ্জিনের যে পার্টসপাতিগুলো আছে সেই পার্টসপাতি সেটা সাপ্লাই করবে। করার পর কিছুক্ষণ চলার পর সেটা হিট করবে। সো হিট করার পর যদি আমরা সেটাকে যদি চালাই, মানে দুই তিন মিনিট তিন মিনিট বা চার মিনিট যদি হিট হয়, হিট হতে একটু সময় লাগে। সে হচ্ছে যে এই ইঞ্জিন অয়েলটা কিন্তু খুব ঠান্ডাতে মানে খুব ঠান্ডা হয়ে যায় একবারে। ধরেন যে হচ্ছে আপনার আপনারা তো জানেন যে কী অবস্থা ঠান্ডা থাকে, একটা পানি রাখলেও কীভাবে ঠান্ডা থাকে। তো সেরকম হচ্ছে যে আপনারা একটু সময় নিয়ে এই কাজটা করবেন, ইনশাল্লাহ আপনার বাইকের পারফরমেন্স ভালো দেবে, ইঞ্জিনে ভালো থাকবে। তো আপনারা তিন চার মিনিট মানে স্টার্ট দিয়ে রাখার পর হচ্ছে বাইকটা রাইড করবেন। এমন না হচ্ছে পিক আপটা জোরে দেবেন এমন না, এটা ভুল কোনো সময় করবেন না। এই ভুল করলে হচ্ছে বড় ধরনের সমস্যা হবে এবং বাইকের। আপনার অজান্তে বাইকের শীতের সময় বড় ঠান্ডা আসতেছে, আপনার অজান্তে বাইকে এই শীতে ইঞ্জিনের বড় ধরনের সমস্যা হচ্ছে, কিন্তু আপনি সেটা খেয়াল করতেছেন না।
আসলে অবশ্যই এটা খেয়াল করা উত্তম। আপনারা এই বিষয়গুলো খুবই খেয়াল মানে কেয়ারফুল থাকবেন। কেয়ারফুল না থাকলে তো বুঝতে পারছেন যে কী অবস্থা হয় ইঞ্জিনের একটা। এটা নতুন বাইক যদি আপনার পাঁচ ছয় হাজার কিলো বা দশ হাজার কিলোতে নষ্ট হয়ে যায়, তো আপনি বলবেন যে বাইক কোম্পানিগুলো ভালো না, বাইক সার্ভিস ভালো না, এটা বলবেন, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু কি আপনাদের আপনাকে জানা খুবই জরুরি যে জানতে হবে, হ্যাঁ, যে একটা বাইক কী হিসেবে হচ্ছে ভালো থাকবে এবং সেটা সার্ভিস দিবে ভালো হবে, এটা খুবই জরুরি আপনার। আপনি কেন জানবেন না?